খুব অল্প সময়ের মধ্যেই আন্দোলন সংগ্রাম, আপোষহীন ভূমিকা এবং ডেডিকেশন দিয়ে সারা বাংলাদেশের মানুষের কাছে পরিচিত হয়েছেন আমাদের প্রিয় ভাই ওসমান হাদির জানাজা অনুষ্ঠিত হবে। প্রকৃত অর্থে শুধু আমরা নয়, গোটা দেশের মানুষ হাদির মৃত্যুর ঘটনা শোনার পর থেকে বাকরুদ্ধ হয়ে গেছে, স্তব্ধ হয়ে গেছে। কি বলবে, কার কাছে বিচার চাইবে, এ ভাষা খুঁজে আমরা পাচ্ছি না। এবং এই ওসমান হাদির কথা বলতে গিয়ে আমরা দেখি আমাদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো একই সূত্রে গাঁথা। যেটা সাড়ে তিন মাস আগে হয়েছে সেই ঘটনার বিচার হয় নাই। তাহলে তারা পরিষ্কার, এই সমস্ত ঘটনাগুলোতে সরকারের ইন্ধন আছে, সরকার সমর্থন করছে। পুরো সরকার যদি না করে, সরকারের মধ্যে একটা অংশ এই ঘটনাগুলোকে সমর্থন করছে। এইটা আজকে পরিষ্কার হয়ে গেছে। গত উনত্রিশে অগস্ট ঠিক এইখানেই এইরকম একটি ডায়াসের সামনেই আমরা সংবাদ সম্মেলনের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। সেই সময় পুলিশ এবং সেনাবাহিনীর পোশাক পরিহিত দুর্বৃত্তরা ওই বিজয়নগরের মাথা থেকে রাস্তায় থেকে আমাদের সহকর্মীদেরকে পেটাতে পেটাতে এইখানে এসে পিটিয়েছে। এই অথর্ব সরকার, এই খুনি সরকার, দুর্বৃত্ত সরকার, লুটেরা সরকার সেই ঘটনার বিচার করে নাই। বামপন্থীরা বলতো যে জ্বলন্ত কড়াই থেকে ফুটো কি এই ফুটন্ত কড়াই থেকে জ্বলন্ত উনুনে আমরা ফেলতে চাই না বাংলাদেশের মানুষকে, এই কথা বলেছে। এই কথার তাৎপর্য আমরা বুঝি নাই। আজকে মনে হচ্ছে তাই শেখ হাসিনার মতো ফাঁসিবাদের বিরুদ্ধে জীবন বাজি রেখে লড়াই করে রক্তাক্ত হয়ে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতা এনেছি। এই সরকারে যারা আছেন তারা তাদের বন্ধু বান্ধব সিন্ডিকেটকে ক্ষমতায়িত করেছেন, বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্ব দিয়েছেন, সুযোগ সুবিধা দিয়েছেন, আর আমাদের মতো বিপ্লবীদেরকে, লড়াকু তরুণদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন। কারণ বাংলাদেশের গত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে আমাদের যে ভূমিকা গোটা দেশের মানুষ জানে। আজকে এইখানে অনেকেই দাঁড়িয়ে আছেন যারা একাধিকবার হামলার শিকার হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, অনেকে বলেছিল মারা গিয়েছে। আমাদের ছাত্র অধিকার পরিষদের সভাপতি নাজমুল এই জুলাই গণ অভ্যুত্থানে বলেছিল মারা গিয়েছে, আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন। এই জুলাই গণ অভ্যুত্থান আঠাইশে অক্টোবর আমাদের শ্রমিক নেতা রুবেল জীবন চোখ হারিয়েছেন, আব্দুর রহমান ভাই গুলিবিদ্ধ হয়েছেন, এগারো জন এই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন। শুধু উনত্রিশে অগস্ট প্রকাশ্য দিবালোকে আমাদের উপরে হামলা নয়, সেই প্রতিবাদ করার কারণেও আমাদের শ্রমিক নেতা আব্দুর রহমানকেও গোয়েন্দা সংস্থার পরিচয়ে গাজীপুর থেকে গুম করার চেষ্টা করা হয়েছিল, আদামারা করে গাড়ি থেকে ফেলে দেওয়া হয়েছিল। আইজিপিকে জানিয়েছি, স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানিয়েছিলাম, কোন ব্যবস্থা নিতে দেখি নাই। তাই আমাদেরকে আজকে অত্যন্ত উদ্বেগ উৎকণ্ঠার সাথে বলতে হচ্ছে, আমাদের সাথে যা কিছু ঘটছে, আমাদের উপরে যা হচ্ছে, এইগুলো সরকারের মধ্য থেকে ইন্ধন দেওয়া হচ্ছে। আজকে হাদির মৃত্যুতে যখন আমরা গোটা জাতি বাকরুদ্ধ, সেই সময় আমরা দেখেছি রাতেই মব সৃষ্টি করে পত্রিকা অফিসে অগ্নি সংযোগ করা হয়েছে, ভ্যান্ডালিজম করা হয়েছে। সিনিয়র সাংবাদিক নুরুল কবিরের মতো ব্যক্তিত্ব শেখ হাসিনাও যার গায়ে হাত দেওয়ার দুঃসাহস দেখায় নাই, এই দুর্বৃত্তরা নুরুল কবিরকে হেনস্থা করেছে, আপনারা দেখেছেন। কেন করেছে? আমাদের সেক্রেটারি বলেছেন হাদির বক্তব্য ইউটিউবে আছে, ফেসবুকে আছে, আপনারা খুঁজে দেখেন। হাদি বলেছিল প্রত্যেকটা পত্রিকার একটা আইডিওলজি, একটা দৃষ্টিভঙ্গি আছে। সেটা যদি আন্তর্জাতিকভাবে পত্রিকাগুলোর কথা চিন্তা করেন, বিবিসি, সিএনএন, এনবিসি, এই সমস্ত গণমাধ্যমের একটা লাইন আছে। তো প্রথম আলোর কোন আইডিওলজি থাকলে আপনি যদি পছন্দ না করেন, আপনি প্রথম আলোর বিপরীতে দশটা প্রথম আলো তৈরি করেন। কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এইভাবে পত্র পত্রিকা, অফিস অগ্নি সংযোগ, সাংবাদিকদেরকে পুড়িয়ে মারার জন্য আগুন, বহির্বিশ্বে বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক প্রচারণা, বাংলাদেশকে একটি ভঙ্গুর রাষ্ট্র হিসেবে তুলে ধরা, এর পেছনে একটা গভীর ষড়যন্ত্র আছে, এর পেছনে একটা গভীর ষড়যন্ত্র আছে। দেশে আরেকটা ওয়ান ইলেভেন তৈরি করে এই বিপ্লবীদেরকে বাকিটুকু শেষ করতে চায় এরা। কারণ যদি আরেকটা ওয়ান ইলেভেন তৈরি হয়, প্রথমে এই ওই উদীয়মান তরুণ বিপ্লবীদেরকে বিনাশ করা হবে। যেমনি ভাবে উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর বাংলাদেশকে মেধাহীন করার জন্য বেছে বেছে বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছিল। কাজে এই ষড়যন্ত্রকারীদের অপতৎপরতা সম্পর্কে আমাদের সজাগ থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে এবং পরিষ্কারভাবে এই অপকর্ম যারা ঘটিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমরা শুরু থেকেই গণ অধিকার পরিষদ বলেছিল, এই অন্তর্বর্তীকালীন সরকার যদি জাতীয় সরকারে পরিণত না হয়, জাতীয় সরকার না হয়, এটি একটি ব্যর্থ সরকার হবে। আজকে পনেরো মাসের মাথায় তাই হয়েছে। এবং এই জাতীয় সরকারের কথা আমরা এই অভ্যুত্থানের পরে বলি নাই, ওই ফেসিবাদ থেকে আমরা বলে আসছিলাম বাংলাদেশ রাষ্ট্রকে পুনর্গঠন করার জন্য জাতীয় সরকার দরকার। আমাদের কথা সেই সময় শোনা হয় নাই। আজকে তথাকথিত ছাত্র উপদেষ্টারা তারা সর্প হইয়া দংশন করে, ওঝা হইয়া ঝাড়ে। তারা আজকে রাজপথে বক্তব্য দেয়, লাশের বদলে নাকি লাশ নেবে, দেখে নেওয়ার হুমকি দেয়। তো আমরা জানতে চাই ভাইয়েরা, বন্ধুরা, তোমরা যখন পনেরো মাস সরকারে ছিলা, জুলাই গণ অভ্যুত্থানের অভ্যুত্থানকে সুরক্ষিত করার জন্য, জুলাইয়ের আকাঙ্ক্ষায় দেশ গড়ার জন্য কি করেছ? তোমরা আজকে বলছো ফেসিবাদীরা আস্ফলন দেখাচ্ছে, দেশকে বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে। তোমরা তো জনপ্রশাসন সংক্রান্ত কমিটিতে ছিলা, তোমরা তো পুলিশের কমিটিতে ছিলা, কতজনকে চাকরিচ্যুত করেছ, কতজনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছ? বরঞ্চ তোমরা পয়সা নিয়ে রাজনৈতিক দল গঠন করে অনেককে পুনর্বাসিত করেছ।
এটা সহজ না। ইংরেজি একটি কথা আছে, it's easy to say but difficult to do. বলা সহজ, করা কঠিন। আমরা আজকে যতই বলছি আমরা সবাই হাদি হব, ফেসিবাদ রুখে দেব, আগ্রাসন রুখে দেব, গুলির মুখে কথা বলবো, হাদি সবাই হতে পারবেন না। হয় নাই। গত পনেরো মাসে একজন হাদি তৈরি হয়েছে, হাদির বিকল্প হবে না। এইভাবে গোটা দেশের মানুষকে জাগরিত করা, অনুপ্রাণিত করা। গণ অভ্যুত্থানের সময় নেতৃত্বের সামনে ছিলেন না, সমন্বয়ক ছিলেন না। অভ্যুত্থানের পরে যখন অভ্যুত্থানের নায়ক হিসেবে পরিচিত তরুণরা যখন ধান্দাবাজি, চান্দাবাজি, আওয়ামী লীগকে পুনর্বাসন, দল গঠন, ক্ষমতা দখলে ব্যস্ত ছিল, তখন হাদির মতো তরুণরা জুলাই রক্ষা করার জন্য রাজনীতির বাইরে এসে প্ল্যাটফর্ম করে তুলেছিলেন। কাজেই এইভাবে ডেডিকেশন দিয়ে সবাই কাজ করতে পারবেন না। সর্বশেষ আমি একটি কথা বলতে চাই, হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, সতর্ক করে বলতে চাই। আমরা বারবার বলে এসেছি, আওয়ামী লীগের সাধারণ নেতা কর্মী, নিরীহ নেতা কর্মী, ভোটার, তারা যদি কোনো দলে যেতে চায়, জয়েন করতে চায়, তাদেরকে রাজনৈতিকভাবে আত্মীকরণ করে নিতে হবে। কারণ আওয়ামী লীগ বাংলাদেশের একটা পুরনো রাজনৈতিক দল, রাতারাতি আওয়ামী লীগকে বিলীন করে দেওয়া যাবে না, এটা সত্য। তো এখন আওয়ামী লীগ যারা করে, তারা যদি আপনার সাথে রাজনীতি করতে আসতে চায়, সেটা বিএনপি বলেন, জামাত বলেন, সমস্ত দলে আপনারা নেন, তবে যাচাই বাছাই করে নেন। কারণ এরা কিন্তু সুই হইয়া ঢুকে ফাল হইয়া বেরোইতে চায়। কাজেই এই যে আজকে আমাদের আশেপাশে থেকে যারা আমাদেরকে আমাদেরকে নিয়ে ফাঁদ তৈরি করছে, আমাদের ক্ষতি করার জন্য পাশে ঢুকছে, এটা খেয়াল রাখতে হবে। এবং একই সাথে আজকে আমরা বারবার বলি এই সরকারকে, এই সরকারের যেমন কিছু ভালো দিক রয়েছে, তেমনি কিছু চরম ব্যর্থতার দিক রয়েছে। সবচেয়ে ব্যর্থতা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যর্থতা। এই ধরনের পরিস্থিতিতে চিহ্নিত অপরাধী এখন যারা গোপনে গোপনে মিছিল মিটিং করছে, রাজনৈতিক তৎপরতা চালাচ্ছে, এদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করা দরকার। ঢালাওভাবে উমিদ্দা সুমিদ্দা ধরলে কিন্তু কাজ হইবে না। আজকে নির্বাচন নিয়ে সংশয় তৈরি হয়েছে, নির্বাচন থেকে প্রার্থীরা নিজেদেরকে গুটিয়ে নিচ্ছে নিরাপত্তা সংকট সংকটের কারণে। এই অবস্থা যদি চলতে থাকে, তাহলে আসলে আমরাও নির্বাচনের মাঠে থাকবো কিনা সেটিও কিন্তু আমাদেরকে বিবেচনা করতে হবে। কারণ সরকার যদি নির্বাচনের একটা উপযোগী পরিবেশ তৈরি করতে না পারে, নির্বাচন কমিশন যদি নির্বাচন আয়োজন করতে না পারে, তাহলে আমাদের মতো বিপ্লবীরা এইভাবে রাস্তায় জীবন দেব। আর সিসি বলবেন এটি বিচ্ছিন্ন ঘটনা, এটির জন্য নির্বাচন থেমে থাকবে না। এই সমস্ত প্রহসন হলে কিন্তু আমরা নির্বাচনে যাব কিনা এই বিষয়ে আমরা রিথিঙ্কিং করব। আমরা সরকার এবং নির্বাচন কমিশনকে বলতে চাই, অনতিবিলম্বে সারা দেশে সাঁড়াশি অভিযান চালিয়ে দুর্বৃত্তদের গ্রেপ্তার করে বন্দুক দিয়ে, বন্দুকের লাইসেন্স দিয়ে আমাদের কয়জনকে নিরাপদ করবেন? এইভাবে নিরাপত্তা নিশ্চিত হবে না। গোটা দেশকে নিরাপদ করতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীকে ফাংশন করতে হবে, তাদের সঠিক নজরদারি প্রয়োজন, গোয়েন্দা নজরদারি প্রয়োজন। যেইভাবে যেই ব্যবস্থা নিলে জনগণের নিরাপত্তা নিশ্চিত হয় সেই দিকেই আপনাদেরকে হাঁটতে হবে, অন্যথায় আপনাদের দায় এড়ানোর সুযোগ নাই। কিন্তু এটিও আমাদেরকে মনে রাখতে হবে, আমরা পনেরো মাস এই অন্তর্বর্তীকালীন সরকারকে দেখেছি, সরকারের কর্মকাণ্ড দেখেছি, তাতে এটি স্পষ্ট একটি রাজনৈতিক সরকার ছাড়া দেশে পরিপূর্ণ স্থিতিশীলতা আসবে না, দেশকে নিরাপদ করা যাবে না। তাই যে কোনো সংকটের মধ্যে আমাদেরকে সেভাবে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করা যায় সেই বিষয়ে আমাদেরকে ভাবতে হবে। রাজনৈতিক দল সমূহকে সেই দিকে হাঁটতে হবে। আশা করি সরকার এবং রাজনৈতিক দলগুলো যদি সমন্বয় করে কাজ করে তবেই সেটি সম্ভব। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সবসময় সরকার এবং প্রশাসনকে আগামী নির্বাচনে সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত। কিন্তু আবার আমরা বারবার জোর দিয়ে যেই কথাটি বলতে চাই, দুই চারজন ব্যক্তিকে গানম্যান দিয়ে, অস্ত্রের লাইসেন্স দিয়ে নির্বাচনের পরিবেশ তৈরি করা যাবে না, নির্বাচনে নিরাপদ পরিবেশ সৃষ্টি করা যাবে না। প্রকৃত অর্থে জনগণ, ভোটার, প্রার্থী সবাই যেন নিরাপদ বোধ করে সেই রকমের একটি আস্থার পরিবেশ আপনারা সৃষ্টি করুন, এইটাই আপনাদের প্রতি আমাদের আহ্বান। ধন্যবাদ। যেহেতু আমার মনে হয়।